রজনীকান্তের কোলে থাকা বাচ্চাটির বয়স 7 বছর, নাম ইয়াসিন। এই মুসলিম বাচ্চাটির সততায় মুগ্ধ হয়ে দারুণ এক কাজ করেছেন রজনীকান্ত, যে ঘটনা হইচই ফেলাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। রজনীকান্ত নাম করা সুপারস্টার, অন্যদিকে ছেলেটি সামান্য স্কুল ছাত্র। তবে তাদের এক হওয়া দারুণ এক ঘটনার মধ্য দিয়ে। একদিন স্কুলে যাওয়ার পথে ইয়াসিন 50,000 টাকা ভর্তি একটি ব্যাগ কুড়িয়ে পায়। টাকা ভর্তি ব্যাগ নিয়ে সে স্কুল শিক্ষকের কাছে যায়। শিক্ষক তাকে নিয়ে জেলার এসপির কাছে উপস্থিত হন। এসপি সাহেব ইয়াসিনের সততা দেখে তাকে 1000 টাকা পুরস্কার দিতে চান। তবে ইয়াসিন এই টাকা নিতে অস্বীকৃতি জানায়। এই ঘটনা কানে গেলে পরিবার সহ বাচ্চাটির সাথে দেখা করেন রজনীকান্ত। ছেলেটির সততার অন্যরকম পুরস্কার দেন সুপারস্টার। ঘটনাটি কয়েক বছর আগের হলেও নতুন করে আবারও সবার আলোচনায়। রজনীকান্ত কিভাবে পুরস্কৃত করেন ইয়াসিনকে জানাবো সে ব্যাপারে, সাথে আরো জানাবো এই ঘটনার আড়ালে লুকিয়ে থাকা কিছু সামাজিক শিক্ষার ব্যাপারে।
রজনীকান্ত কারো কাছে অভিনেতা, কারো কাছে আবার আবেগের নাম। তামিলনাড়ু রাজ্যে তার অগণিত ফ্যান, গোটা ভারত জুড়েও কম নয়। কাশ্মীর থেকে কন্যাকুমারী সবখানে তিনি the great. রজনীকান্তের একার উপস্থিতিও যেন পর্দায় দর্শক টানতে যথেষ্ট। যার বয়স এখন 73, আর এই বয়সেও তিনি ধার দেখিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। একসময় ছিলেন বাস কন্ট্রাক্টর, এখন ভারতীয় সিনেমার সবচেয়ে বড় সুপারস্টার। বিশাল স্টারডামের মালিক রজনীকান্ত অবশ্য শুধু পর্দাতেই সুপারস্টার নন, পর্দার বাইরেও তিনি একজন সুপারস্টার। তার ব্যক্তিত্ব অনুকরণীয়, মন মানসিকতা মুগ্ধ করার মতো, যে প্রমাণ আরো একবার মেলে 2018 সালে। রজনীকান্তের সাথে ইয়াসিন নামক এক বাচ্চার একটি ঘটনা তখন সবার নজরে আসে, যে ঘটনা এই 2024 সালে এসে নতুন করে উঠে এসেছে আলোচনায়। 2018 সালের জুলাই মাস, সে সময় তামিলনাড়ুর ইরোদ জেলার ইয়াসিনের গল্প এটি, যার বয়স তখন 7 বছর। ইয়াসিন পড়তো দ্বিতীয় শ্রেণীতে। স্থানীয় পঞ্চায়েত স্কুলে নিয়মিত সে স্কুলে যায়। 12 জুলাই স্কুলে যাওয়ার পথে একটি মানিব্যাগ কুড়িয়ে পায় সে। তার মধ্যে ছিল 50,000 রুপি। শিশু ইয়াসিন টাকাগুলো খুব সহজে গায়েব করে দিতে পারত, কিন্তু তা না করে সে দিয়ে দেয় স্কুলের প্রধান শিক্ষকের হাতে। তা আবার পৌঁছে দেন পুলিশ সুপারের কাছে। এই ঘটনায় মুগ্ধ হন পুলিশ সুপার। ছেলেটাকে আর্থিকভাবে পুরস্কৃত করতে গেলেও ইয়াসিন সে পুরস্কার নিতে অস্বীকার জানায়। এই ঘটনা তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। চোখ এড়ায় না রজনীকান্তের। তিনি তখন খুঁজে বের করেন ইয়াসিন ও তার পরিবারকে, এমনকি নিজের বাসায় ডেকে নেন তাদের। ইয়াসিনের সততার জন্য রজনীকান্তের কাছ থেকে উপহারও মেলে। জানা যায়, ইয়াসিনের সারা জীবনের পড়ালেখার পুরো খরচ যোগানের দায়িত্ব নেন রজনীকান্ত। ইয়াসিনের ব্যাপারে রজনীকান্ত বলেন, বর্তমান সময়ে মানুষ যেখানে প্রতারণা, চুরি, এমনকি অল্প অর্থের জন্য হত্যা পর্যন্ত করে, সেখানে ইয়াসিন বলেছে এই রুপি তার নয়, এই অর্থ সে নেবে না। কি সততা, সত্যি এ মহান চরিত্রের বৈশিষ্ট্য। এই ঘটনায় একদিকে যেমন প্রকাশ পায় ইয়াসিনের সততা, অন্যদিকে প্রকাশ পায় সুপারস্টার রজনীকান্তের বড় মন। শুধু সিনেমা দিয়ে নয়, সিনেমার বাইরে কাজ দিয়েও তিনি যে মানুষের মন কেড়েছেন তার প্রমাণই যেন মেলে এই ঘটনায়। চাইলে শিক্ষা নেওয়া যায় ঘটনাটি থেকে। এ যেমন আমরা অনেকেই হয়তো টাকার লোভ সামলাতে পারি না, অন্যের টাকার দিকেও থাকে অনেকের চোখ, তবে এতে কল্যাণ বয়ে আনে না। কল্যাণ আছে সততা, ইয়াসিনের মতো নিজের কাছে নিজেকে ঠিক রাখতে। তাছাড়া অনেকে কিছুটা খ্যাতি পেয়েই ভুলে যান নিজের মহলের মানুষ। সেখানে রজনীকান্ত হতে পারে অনুকরণীয় নাম। এত বড় তারকা হয়েও তিনি ডাউন টু আর্থ।